হ্যালো গাইস, আমি as trader and আমি আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে বিকাশ দিয়ে মাত্র 2 মিনিটে Quotex অ্যাকাউন্টে ডিপোজিট করতে পারবা। আর এর জন্য তোমাকে ফার্স্টে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তুমি যদি না জানো কিভাবে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের প্রিভিয়াস যে ভিডিওটি আছে সেটি দেখে নিবা। এরপরে আমরা চলে আসবো Quotex অ্যাকাউন্টে অ্যান্ড এখান থেকে তোমাকে ডিপোজিট করার জন্য 3 ডট অপশনে ক্লিক করতে হবে। এরপর আমরা চলে যাব ডিপোজিট অপশনে। এখান থেকে আমরা নিচের দিকে স্ক্রল করে বিকাশ P2C অপশনটি সিলেক্ট করে নেব অ্যান্ড এখান থেকে তুমি যত ডলার ডিপোজিট করতে চাচ্ছ সেই অ্যামাউন্টটি সিলেক্ট করে নিবা। এরপর তোমার যদি বোনাস নেওয়ার কোনো অপশন থাকে, যেমন এখানে দেখো $60 $12 বোনাস দিবে, অর্থাৎ তুমি যদি $60 ডিপোজিট করো তাহলে কিন্তু তুমি এখানে $12 মতো বোনাস পেয়ে যাবে। অ্যান্ড এখানে আরও কিছু অপশন আছে, চাইলে সেগুলো তুমি ইউজ করে নিতে পারো। অ্যান্ড এরপর আমরা চলে যাব হলো ডিপোজিট অপশন। আমরা ডিপোজিট অপশনে ক্লিক করে দেবো। অ্যান্ড একটা কথা, তুমি যদি আমাদের রেফারেল লিঙ্কে অ্যাকাউন্ট খোলো, যেটি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অর্থাৎ আমাদের একটি ডিসক্রিপশন বক্সে রেফারেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে যদি তুমি অ্যাকাউন্ট খোলো তাহলে কিন্তু অবশ্যই অ্যাকাউন্ট বিষয়ক এবং ডলার ডিপোজিট বিষয়ক হোক কোনো ধরনের সমস্যা হলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবা। অ্যান্ড এখানে একটি ওনার আইডি মেনশন করা আছে, এখান থেকে তুমি সকল ধরনের সাপোর্ট পেয়ে যাবা, সর্বোচ্চ আকারে আমাদের থেকে সাহায্য পাবা। ওকে, আমরা সব ধরনের সমস্যা তোমাদেরকে হেল্প করব। আমরা এখন চলে যাব ডিপোজিট অপশনে। ওকে, আমরা এখান থেকে ডিপোজিট অপশনে ক্লিক করে ফেলি। ডিপোজিট অপশনে ক্লিক করার পর আমাদের কাছে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওয়েট, একটু লোড নিচ্ছে। ওকে, এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এন্ড আমরা এখান থেকে আমাদের নাম্বারটা সিলেক্ট করে দিব। তোমার যে নাম্বারটা, মানে যে অ্যাকাউন্ট বিকাশ নাম্বার দিয়ে তুমি পেমেন্টটা করবে সেই নাম্বারটা দিয়ে দিবা। এরপর এখানে তোমার মোবাইলে একটি 6 ডিজিটের ভেরিফিকেশন কোড যাবে অ্যান্ড সেটা তোমাকে এখানে বসাতে হবে। আমি আমার 6 ডিজিটের কোডটি বসিয়ে ফেলেছি। এরপরে হলো তোমাকে এখানে তোমার পিন নাম্বারটি দিতে হবে। অ্যান্ড আমি কিন্তু আমার পিন নাম্বারটিও সাকসেসফুলি দিয়ে দিয়েছি। অ্যান্ড একটা কথা, সকাল 10টা থেকে রাতের 10টার ভিতরে তুমি চাইলে ডিপোজিট করতে পারো, কারণ এই সময়টা বিকাশ দিয়ে ডিপোজিট করা ভালো। কিন্তু তুমি যদি বড় কোনো অ্যামাউন্টের ডিপোজিট করো, অ্যামাউন্টের ডলার ডিপোজিট করো, তাহলে অবশ্যই কিন্তু বাইন্যান্স ইউজ করাটা বেস্ট। ওকে, অ্যান্ড তুমি যদি সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে ডিপোজিট করো তাহলে কিন্তু খুব শীঘ্রই শীঘ্রই তুমি কিন্তু পেয়ে যাবা তোমার ব্যালেন্সটা। ওকে, দেখো এখানে ওকে ক্লোজ দিলে দেখো আমাদের কিন্তু অলরেডি ডলারটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। আমি এর আগে $10 ডিপোজিট করেছিলাম অ্যান্ড এগেইন মাত্র $10 ডিপোজিট করলাম, তাহলে কিন্তু দেখো এখান থেকে আমাদের $20টা ডিপোজিট অ্যাড হয়ে গেছে। এভাবে চাইলে তুমি 2 মিনিটের মধ্যে তোমার যে বিকাশ আছে, বিকাশ থেকে ইজিলি Quotex ডিপোজিট করে নিতে পারো। ওকে গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।